السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد سماني توشو الله رب العالمين رسول صلى الله عليه وسلم وطي الله عليه ورحمة الله آج সাপ্তাহিক জুমের আলোচনা বিষয়বস্তু ফেখো সালাত সালাতের মাসায়েল পর্ব নম্বর একষট্টি আমাদের শেষ ভাবে সালাতুল জানাজা জানাজার মাসায়েল নিয়ে আলোচনা চলছে এতে আমাদের বেশ কয়েকটি পর্ব হয়েছে আজকে সম্ভবত ষষ্ঠ পর্ব ছয় নম্বর জানাজার পর্ব রয়েছে এই অল্প সময়ে আমরা কয়েকটি মাস জানাজার কতিপয় মাস আহেল আজকে যে মশাইল গুলি আসবে আমাদের সামনে তা হচ্ছে জানাজার এবং তার সাথে দাফন এবং দাফনের জানাজার স্থান জানাজার সময় বা নিষিদ্ধ সময় এবং গায়বানা জানাজা এই কয়েকটি মশাইল নিয়ে আলোচনা করবেন সাল প্রথম বিষয় হচ্ছে ফজুলু সালাতে আল জানাজা জানাজার ফজিলত পড়তে বা এবং জানাজার অনসরণ অর্থাৎ জানাজায় উপস্থিত হয়ে একজন মুসলিম ভাই বোন যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার হক আদায় করা জীবিতদের উপর মৃতের যে হক রয়েছে তার একটি হচ্ছে যায় জানাজার অনুসরণ হকুল মুসলিম আর মুসলিম খামসুন একজন মুসলিমের আরেকজন মুসলিমের উপর পাঁচটি হক রয়েছে কোন হাদিসে রয়েছে ছয়টিও রয়েছে লিল মুসলিম আল মুসলিম বিল মারুফ জি তো তার একটি হচ্ছে জানাজার অনুসরণ করা জি এবং দাফন পর্যন্ত থাকতে পারলে আরো ভালো যেমন হাদিসে তার ফজিল দ্বিগুণ আসবে তো লেখক বলছেন ফজল আলা জানাজা জানাজার সলাতে ফজিল এবং জানাজার অনুসরণ করা হাততাই উতদফান মাইয়াতের দাফন পর্যন্ত সন্নত হচ্ছে জানাজার অনুসরণ করা কিন্তু এই ক্ষেত্রে সৎ নিয়ত থাকতে হবে সৎ নিয়তের বিভিন্ন বাস্তব প্রমাণ রয়েছে জানাজায় যেন এমনটা না হয় যে আমি পার্থক্য হয় কারণ আজকাল এটাও হচ্ছে যদি পয়সাওয়ালা হয় অথবা নেতৃস্থানীয় ব্যক্তি হয় প্রভাবশালী হয় অথবা তার সাথে আমার দুনিয়ার তুচ্ছ স্বার্থ জড়িত থাকে তাহলে তার জানাজা মিস করা যাবে না তার জানাজা যেতেই হবে কিন্তু নিজের গ্রামে নিজের পাড়ার গরিব মুসলিম ধার্মিক কিন্তু তার সাথে আমাদের কোন স্বার্থ জড়িত নাই যার ফলে অনেকেই এসব জানা যায় জান না তার মানেই এই জানা যায় এখলাস নেই তাহলে তাতে নেই নেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই জন্য জানাজার অনুসরণ করতে হবে এটি সন্নত ইমান আল্লাহর প্রতি ইমান রেখে যে আল্লাহ রব আলমেন এটিকে ফারজে কেফায় করেছেন মুসলিম উম্মার ওপর বা মাইয়ের যে এলাকায় রয়েছে সেই এলাকাবাসীর ওহাতিসাবান এবং নেকির আশা রাখ নেকির আশা রাখ যে রব্বুল আলমের কাছে দুনিয়ার কোনো আশা নিয়ে নয় সাত্তাই ওসাল্লাহ আলী হাজ এক হচ্ছে জানাজার সলাত আদায় করা ওয়াইফ রাহমেন দাফনে হাজ হচ্ছে দাফন কাফন সম্পন্ন হওয়া এই দুটো কাজেই যদি শরীর থাকে আসছেন তারপরে লেখক আলোচনা করছেন যে জানাজার অনুসরণ করবে শুধু পুরুষরা মহিলারা নাই মানে জানাজার পিছনে পিছনে কবরস্থানে যাওয়া অথবা মাঠে যে কোনো জায়গায় জানাজা হচ্ছে সেখানে যাওয়া এটা মহিলাদের জন্য নয় জায়জ নয় কিন্তু এখন প্রশ্ন হচ্ছে জানাজা কি মহিলারা পড়তে পারবে দুটো অবস্থায় পারবে একটি হচ্ছে পুরুষদের হয়ে কোনো মসজিদে বা এমন জায়গায় মোশাল্লায় যেখানে পর্দার ভিতরে আহ মহিলারা রয়েছে বাইরে মাঠে বা কবরস্থানে যায়নি যেমন মসজিদ হারাম মসজিদের নবীতে জানাজা হচ্ছে জানাজা প্রায় পাঁচ থাকছে আর সেখানে পুরুষদের সাথেও মহিলা মুসল্লিরাও থাকছেন তো সেখানে জানাজা পড়ছেন সেটি তাহলে একটি অবস্থা হচ্ছে যে পুরুষ মসজিদে যেখানে এমামত হচ্ছে বা জানাজা হচ্ছে সেখানে উপস্থিত অলরেডি রয়েছে মহিলারা সেখানে যদি জানাজা পড়ে নাই তো সেটা যায় শরীয় সম্মত একটি হচ্ছে যে জানাজা প্রস্তুত হয়েছে বাড়ির ভিতরে অর্থাৎ গোসল দেওয়া হয়েছে কাফন দেওয়া হয়েছে এখনো পুরুষ লোকেরা যা জানাজা নিয়ে যায়নি সেখানে পর্দার ভিতরে উঠানে অথবা ঘরের ভিতরে জায়গা আছে দু চার দশ জন যেসব মহিলারা আছে সেখানে তারা যদি জানাজাটি পড়ে নেয় তাহলে ভালো কথা জানাজা যদি পড়ে নেয় তাহলে সেটি ভালো কথা আর যদি না পড়ে কোনো অসুবিধা নেই যেটা নাজায়েয তৃতীয় অবস্থা সেটা হচ্ছে জানাজার অনুসরণ করা জানাজা নিয়ে যাওয়া হচ্ছে আর পুরুষরা জামান দলে দলে যাচ্ছে জানাজার শরীক খার জন্য সালাত আদায় করার জন্য দাফন করার জন্য তেমন মহিলাও যাচ্ছে এটি হারাম বেदात জায়েজ না। তাই বলছেন লেখ্য করতে বল জানায়েযের রিজালে দুনান নিসা জানাজার অনুসরণ শুধু পুরুষদের জন্য মহিলাদের জন্য নয়। তারপরে জানাজা যখন নিয়ে যাওয়া হবে তখন রকমের সারা শব্দ সেখানে বা কোন বা কোনো জিকির আজকার এইসব নেই বলা তু সাবল জানা যত বেশ অতীন কোন সেখানে যেন কোনো ধ্বনি কোন আওয়াজ এসব কিছু না থাকে নীরব জানাজা নিয়ে যাবে জানাজা কাঁধে করে নিয়ে যাবে ওলা নারণ আগুন জ্বালানো যেগুলো কাফেরদের আচার আচরণ যেমন কাফের মুসলিমদের জানাজা নিয়ে গেলে দেখা যায় যে তারা কিছু তাদের ধর্মীয় স্লোগান রয়েছে বা ধর্মীয় কিছু কথা রয়েছে যেগুলো বলতে থাকে তাদের দেব দেবীর নাম বলতে থাকে ইত্যাদি তো ঠিক মুসলিমরাও যদি এরকম না রায় তকবির আল্লাহ হকবর লি তকবির আল্লাহ অথবা আর কিছু করে যাইজ নয় এইরকমই আগুন জ্বালিয়ে নিয়ে যাওয়া হ্যাঁ বা আলোকসজ্জা করা এসব জায়েজ নয় এরকম কোন কোরআন তেলা জায়েজ না নাই চলছে আর জানাজানিয়ে যাওয়া হচ্ছে এটাও জায়েজ নয় কোন জিখি আজগিক কোনো জিখি আজগারও শেখার নেই

ওয়াকান মাহ আর জানাজার সাঁতে থাকলো। হাত্তা ইউসাল্লাহ আলে ইহা আর সালাতা দেয় করা পর্যন্ত অয়ু ফরাগো মেন অয়ুফরাগা মেন দাফ নেহা এবং দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত যদি এই দুটোই কাজে থাকে ফাইন হিয়ার জেমেল আজরবিকের আত্থায়ন তাহলে নে কি পাবে দুই কেরাত কুল কে রাতের মিসর ওহদি এক সম্মান কত নিজে স্পষ্ট করে দিয়েছেন সেটি হচ্ছে এক এক কেরাত হচ্ছে অহদ পর্বতের সম পরিমাণ পাহাড় তারা এসেছেন মদিনা মনে তারা দেখেছেন শাল পাহাড় সেই পাহাড়ের সমান পাবে জি দুই কেরাত মানে দুই অহধ পাহাড়ের সমান পাবে এই দুটো কাজের শরিক হইল অমানসাল্লাহ আলিহা কিন্তু কেউ যদি জানা যায় শরিক হইলো তারপরে ফিরে আসলো অথবা সেখানে থেকে গেলো যেমন মসজিদে নয় মসজিদে হারামে অধিকাংশ লোকেরা জানা যায় তো শরীর খান কিন্তু কবরস্থানে আহ কবরস্থান যে মক্কায় রয়েছে অথবা বাকির কবরস্থান যে মদিনায় রয়েছে যেগুলিকে জান্নাত বলে আমাদের সমাজের লোকেরা জান্নাতুল মহল্লা মক্কার কবরস্থান জান্নাতুল বাকি মদিনার কবরস্থান এই জান্নাত শব্দটি সেখানে লাগানো একটি একটি বেদা এটি একটি কথার বিদার্থেও বাঁচতে হবে কাজের বিদার্থেও বাঁচতে হবে আখিরে বিশ্বাসের বিদার্থেও বাঁচতে হবে তাহলে আপনি বেদাত মুক্ত হইতে পারবেন যদি সালাদ আদায় করে বাস কিন্তু দাফনের শরীক হলো না সোমবার রাজা তারপরে ফিরে আসলো বাড়ি বা সেখানে থেকে গেল কাবুল্লা ফানা দাফনের আগে দাফনের আগে ফিরে ফিরে চলে আসলো দাফনের শরী খেলার জে কিরাত তাহলে এক কেরাত নিয়ে বাড়ি এক একটি ও বাড়ের সমান নাকি পাবে কম নয় সেটি কোন জায়গায় জানাজার জন্য বিশেষ জায়গা প্রস্তুত করা রয়েছে আমাদের দেশগুলিতে কবরস্থানে নিয়ে যাওয়া হয় আর কবরস্থানের এক সাইড যে খালি জায়গা রয়েছে সেখানে জানাজা পড়া হয় অথবা কোন জায়গাতে জানাজার এরকম খোলা খোলা জায়গা তৈরি করা আছে যে এখানে জানাজার সলাত হয়ে থাকে বলছেন সুন্নত হচ্ছে জানাজার সলাত আরে করা হবে ফিমাত এমন এক জায়গায় ময়াদ্দিলির সলাত যেটি জানাজার সলাতের জন্য প্রস্তুত করা হয়েছে ময়াদ্দিল্লির সলাত আলে জানা হয়েছে এটি বেশি ভালো সেই জায়গায় জানাজা পড়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে আমাদের দেশ মসজিদে অনেক সময় বাড়ির বাইরে খোলা জায়গা রয়েছে বা যেকোনো খোলা জায়গাতে পড়ে নিচ্ছে সেটাও ঠিক আছে ভালো কিন্তু মসজিদে জায়েজ কিনা সঠিক মত মসজিদ ও জায়েজ আইউসাল আলিফুল মসজিদ আহিয়ান জায়েজ মসজিদে জানাজার চলা তাদের করা কখনো কখনো বিশেষ করে যদি প্রয়োজন থাকে বা সেটাই সুবিধাজনক হয় তাহলে

ওমান আলী হাফি কারো জানাজা ছুটে গিয়ে থাকে জানাজার সালাত পায়নি ফাল আফজ তার জন্য উত্তম হোসাই দফ দাফন করার পরেও দাফন হয়ে গেছে মাটি দেওয়া হয়ে গেছে তারপরে জানাজা সালাদ কোথায় পড়বে তাহলে পড়ে পড়েন ওমান দোফেন আলম ওসাল আলিহ সাহ আলিফি কবরহী আর কাউকে যদি দাফন করা হয় জানাজার সালাতি পড়া হয়নি বিনা জানাজা দাফন করে দিয়েছে এলাকার ছিল তাহলে তার কবর কে সামনে করে সামনে রেখে যেমন জানাজা হয় ঠিক তেমনই জানাজা তারপরে মাসালা বলছেন কোন মানুষ যদি মারা আপনি জানাজার সালাত পড়ার যোগ্য মানে আপনি লোক মানুষ পুরুষ মানুষ আলাইহি আর সালাতের আপনাকে সম্বোধন করা হয়েছে সরিয়েতে আর আপনি সালাত আদায় করলেন করলেন না বা পেলেন না আপনি দূরে ছিলেন বাইরে ছিলেন কবর সামনে করে তোলা তাদের এমন কি পুরাতন হয়ে গেল খুব বেশি পুরাতন যারো না হয় ওলা মারা বলেছেন কিন্তু দুই দিন চার দিন দশ দিন হয়ে গেছে বিশ দিন হয়ে গেছে মাস হয়ে গেছে আপনি বিদেশে থাকেন প্রবাসী যেসব ভাই থাকছেন আর তারপর বাড়ি গেলেন আহ আপন জন প্রিয়জন অনেক মানুষ যে কোনো মানুষ মারা গেছে তার কবরকে সামনে করে জানাজার সাল্লা পড়তে পারবেন সেটি হচ্ছে লেখক বলছেন হুকুম সাল গাইব গায়বানা জানাজার হুকুম গায়বানা জানাজার হুকুম বলছেন তোসান্ন সালাত আল আল গায়েব আল্লাহ ইউসাল জি লেখক যেই কোনো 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 বা এই সেটিকে শুধু উল্লেখ করেছেন সংক্ষেপে আর এ মশলা যে মতভেদপূর্ণ বা বিভিন্ন মত রয়েছে ফোকাহাদের সেদিকে তিনি ইঙ্গিত করেননি তবে সেটি সংক্ষেপে আমি আলোচনা করে দিচ্ছি জানাজার সলাত আদায় করা যা জায়েজ আলাল গায়েব এমন গায়বানা জানাজা আল্লাহিল আমি ওসে যার জানাজা হয়নি বিনা জানা যায় কাউকে যদি দাফন করা হয়ে থাকে এমন অমুসলিম দেশে মারা গেছে যেখানে এমনিতে তাকে দাফন করে দেওয়া হয়েছে জানাজার সলাত হয়নি আপনারা জানছেন তাহলে তার জানাজার সলাত আদায় করা উম্মাতে মুসলিমার ওপর আর বিশেষ করে সে মাইয়াত যে এলাকার সাথে সম্পর্ক রাখে তাদের ওপর ফার্জে ফায়া যদি কেউ আদায় না করে তাহলে পুরো মোহাম্মদ গোনাগার হবে বা ওই এলাকার লোকেরা গোনাগার হবে ফরজ ত্যাগকারি হবে তাহলে এমন ব্যক্তির গায়বানা জানা যা গায়বানা জানা অর্থাৎ মেয়েত উপস্থিত নেই মেয়েত অন্য কোনো দেশে অন্য কোনো অঞ্চলে সেখানে মারা গেছে আর আপনারা যেতে পারলেন না হয়তো আপনারা নিজের নিজের জায়গা নিজের নিজের গ্রামে জানাজা পড়লেন জি মাইয়ের ছাড়া এটিকে গায়েবানা জানাজা বলা হয় আমাদের দেশের ভাষা এটি এমন ব্যক্তির অবশ্যই পড়তে হবে যার জানাজা হয়নি যেমন রাজা নাজাশি আবেসিনিয়ার রাজা নাজাসি রবিআ ইসলাম কবুল করেছিলেন এমন এক দেশে যেখানে সবাই খ্রিস্টান ছিল তিনি ইসলামকে গোপন রেখেছিলেন তার জানাজা পড়ার কোন লোক সেখানে হয়নি রাসূলুল্লাহ সাঃ মাধ্যমে খবর পেলেন আর তারপরে জানাজার সালাত পড়লেন গায়বানা মসজিদে নববীতে সাহাবায়ে کرامদের জন্য সালাত আদায় করলেন অথচ সেখানে মাইয়েত নেই বরং মাইয়াত বিনা জানাই যে দাফন হয়ে গেছে এতে কোন দ্বিমত নাই হানাফী শাফি মালেকি হাম্বলি আহলুল হাদিস সবাই একমত এমন ব্যক্তির গায়বানা জানাজা পড়া ফরজ এই শালাকি গায়বানা জানাজা চলবে এই বিষয়ে ইমাম শাফি রহমা বা শাফি মজাহের অনুসারীদের মত হচ্ছে যে কোনো মুসলিমের গাইবানা জানা চলবে তার জানা যা হয়ে যাক না হোক আপনার আত্মীয় হোক অনাত্মীয় হোক মুসলিম হলে যে কোনো মুসলিমের গায়েবানা জানা যা পড়া যাবে আর এই আমলটি সাফিদের কাছে আছে যার ফলে এখানে যে সব প্রবাসী কেরালা তামিলনাডু বা শ্রীলঙ্কার সাধারণত এখানে কাজকর্ম করে তারা যে কোনো মানুষ মারা গেলে কারো মা মারা গেছে কারো বোপা মারা গেছে গ্রামে কেউ মারা গেছে সাধারণ মানুষ হোক আর বিশিষ্ট মানুষ হোক আলেম হোক আর সাধারণ ব্যক্তি জাহিল হোক কেউ মারা গেলে তারা এটি তাদের মত কিন্তু এই মতটি ঠিক নয় এই মতটি ঠিক নয় প্রত্যেকে কিন্তু এই দলিলে এই বাদশাহাজাসির হাদিস কে দলি হিসেবে পেশ করেছে যারা বলছে যে যার জানাজা হয়নি শুধু তার গায়বানা জানাজা তাদের দলিল এটি স্পষ্ট দলিল কারণ না জানা যায় হয়নি আর যারা বলছে সবার চলবে গায়বনা জানা জানা না বিশ্বাস জানা যাশির আমরা যে কোনো ব্যক্তির পড়বো যেমন সাফিটা বলছে মাঝামাঝি আরেকটি মত সেটা হচ্ছে বিশিষ্ট ব্যক্তির গায়েবানা জানা জানা পড়া যাবে বিশিষ্ট ব্যক্তি বলতে কাকে বোঝায় যার দ্বারা دینی ইসলামের خدمت হয়েছে তার এলম দ্বারা হইতে পারে যেমন বিশিষ্ট দিন বড় কোনো আলেম হ্যাঁ তার দ্বারা দিন ইসলামের খেদমত হয়েছে অথবা এমন কোন বিশিষ্ট শাসক কোন দেশের মুসলিম শাসক যার দ্বারা ইসলামের খেদমত হয়েছে যার নেতৃত্ব দ্বারা জনকল্যাণমূলক বা ইসলামের কাজ বিশেষ ইসলামের খেদমত হয়েছে তার গায়েবানা জানাজা পড়া যাবে আর যদি এমন শাসক হয় যার দ্বারা ইসলামের খেদমত হয়নি ইসলামের খাতে কোনো অবদান রাখেননি তাহলে তার গায়েবানা জানাজা নেই এই এইরকমই যদি এমন কোন মাদ্রাসা পড়ুয়া হয় যার দ্বারা ইসলামের তেমন কোন খেদমত নেই হয়তো মাদ্রাসা পড়া আমাদের দেশীয় ভাষায় সে আলেম বা তাহলে তার গায়ে না জানে তার বিশিষ্ট আলেম বা বিশিষ্ট শাসক যার দ্বারা ইসলামের বড় খেদমত হয়েছে উল্লেখযোগ্য খেদমত হয়েছে তার গায়ে না জানা পড়া যেতে পারে এই মতটি হানাবিলাদের কাছে রয়েছে আর অনেকের কাছে রয়েছে আহরুল হাদিসদের একদল এই মতটিকে প্রাধান্য দিয়ে থাকে এটার উপর আমল করা যেতে পারে জি

আহ রাজার ফিলিয়াও মিল্লে মাথো ওই দিনেই যেই দিনেই তিনি ইন্তেকাল করেছেন যেদিন তার ইন্তেকালে সেই দিনে ওই রসকল রসুল কাছে অথচ তখন কোনো যোগাযোগ ছিল না আর তারপরে আবিসিনিয়া আরো দেশ আর আহ আবিসিনিয়ার মাঝখানে রয়েছে লোহিত সাগর ওহি মারফত খবর পেয়ে তিনি সাহাবাই ক্রামদেরকে মৃত্যুর সংবাদ দিচ্ছেন আর তারপরে বলেন যে চলো তোমাদের ভাইয়ের জানা যা পড়ি বলেন নিয়ে কথা তার জানা যায় হইনি সেইজন্য পড়ি কথা কিন্তু বই যদি কথা বলতেন নবী বিশেষণ তাহলে স্পষ্ট হই যেত যে যারা বলছে যে এমন ব্যক্তি শুধু গায়বনা জানাজা যার জানাজা হয় না রাসূলুল্লাহ তখন সাহাবাই کرامদের নিয়ে ঈদ গায়বে রলেন তাহলে ঈদ গায় মানে একটি জায়গা যেটা প্রস্তুত করা আছে সালাত আদায় করার জন্য শহীদদের জন্য সেখানে জানাজা পড়া ভালো তাহলে সেটি জায়গা তো সেখানে জানাজা পড়লেন আরবা তেবায়ত জানাজার তরিকা রয়েছে বুখারি মুসলিম তারপরে বলছেন যে জানাজা মানে মৃতদেহ যখন বা খাট নিয়ে যাবেন জানাজা আদায় করার জন্য অথবা দাফন করার জন্য তখন দ্রুত বেগে চলবেন বেহা ইসরা মাকবারা সন্নত হচ্ছে যে জানাজা প্রস্তুত করায় তাড়াতাড়ি করবেন অর্থাৎ মারা যাওয়ার পরে বেশি বিলম্ব করবেন না যে গোটা দুনিয়ায় কি আত্মীয় স্বজন আছে আসুক তারপরে একদিন হয়ে যাচ্ছে দিন হয়ে যাচ্ছে অথবা দিন পার হয়ে চলে যাচ্ছে এমনটা করবে না বিনা কারণ জানাজা প্রস্তুত করায় তাড়াতাড়ি করবে অসলা তালে জানাজার সলা তাদের করবে হ্যাঁ সেটা তাড়াতাড়ি যেন জানাজার সলা তাদের করে দেওয়া হয় বিলম্ব না করা হয় অজাহাব তাড়াতাড়ি করা মানে এই নয় যে জানাজা আর সলাদকে সংক্ষিপ্ত করবেন বরং জানাজা পড়তে তার জন্য দোয়া করতে বিলম্ব করবেন না যে মারা গেছে জানাজা পড়ে দাফন করে দেবো যাহা বিহাল মাখবার কবরস্থানে যখন নিয়ে যাবেন তখন তাতে যাবেন হ্যাঁ এক মন্থর গতিতে না আবহাওয়া রাজি আল্লাহ থেকে বর্ণিত হাদিস রয়েছে এর দলিল

জান্নাতের নিয়ামতগুলি যে কবরের জীবন বারজ আখির জীবন সেগুলি ভোগ করবে টাকা তারই দাফন করে দাও ওয়াইন তাকুসিম আজালেক আর যদি ব্যতিক্রম হয় মানে সে অসফাত ব্যক্তি তার অসফাত ব্যক্তিকে তোমাদের মাঝে রাখবেই বা কেন তার মৃতদেহ পাপী কেন রাখবে তা বলছেন সে যদি ভালো মানুষ ছাড়া ভিন্ন কিছু হয় মানে খারাপ মানুষ হয় ফশারুন তাউনা আর

এমন সময়গুলি দিনের বা রাতের যে সময়গুলিতে জানাজা জানাজা সলা করা এবং দাফন করা অপছন্দনীয় বা নিষিদ্ধ এমন সময়গুলি যেই সময়ে মাইয় দাফন করা ঠিক নয় দাফন করবেন না আলিম এবং যাদের জানাজা সলাত আদে করবেন না সেটি হচ্ছে তিনটি তার নিষিদ্ধ সময় হচ্ছে পাঁচটি তার মধ্যে দুটি হালকা নিষিদ্ধ সেই সময় গুলিতে জানাজা পড়া যাবে যেমন আসর থেকে মাগরিবের মাঝে জানাজা পড়া যাবে ফজর তারপর সূর্য ওঠা পর্যন্ত যে সময়টি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা যা থাকে তাতেও জানাজা পড়া যাবে কিন্তু তিনটির সময় যে আরো নিষিদ্ধ রয়েছে পাঁচটির ভেতরে সেটি কঠোর নিষিদ্ধ কঠোরভাবে নিষিদ্ধ এই সময় এই সময়গুলিতে জানাজা পড়া ঠিক নয় তখন করাও ঠিক না

প্লেটে ঠিক সূর্য উঠছে ঠিক সূর্য ডুবছে বা ঠিক মাথার ওপরে এই সময়টা পড়ি না কিছুক্ষণ দু চার পাঁচ মিনিট হলে তো এদিক ওদিক হয়ে যাবেন সালা সালাত আদায় করবেন না ও নাক ওরা ফিহিন না না অথ আমাদের মৃতদেরকে সেই সময় কবরস্থ করতেও নিষেধ করেছেন তাহলে দাফন করা জানা পড়া সবই নিষেধ করা হয়েছে এই তিনটি সময়ে এক নম্বর সময় হিন আতাতুলসা যখন ঠিক সূর্যটি উদিত হচ্ছে যতক্ষণ পর্যন্ত সেটি ওপরে না উঠে যাবে তাহলে মোটামুটি দশ পনেরো মিনিট এটা অপেক্ষা করে নেয় ওয়াহিনা কম কাজ জাহির আর যখন ঠিক মাথার ওপর সূর্য থাকবে হ্যা তামিলে যতক্ষণ সূর্যটি ঢলে না যা মাথার উপর থেকে বা গড়ে না যান মাথার উপর থেকে সূর্য ঢুলে যাওয়ার পরে আপনি এ সালাতাদি করুন এবং দাফন করুন বাহিনা আর যখন সূর্য ডুবতে যাচ্ছে ঠিক সূর্য এখন ডুবতে যাচ্ছে অস্তমিত হচ্ছে ওই সময় সলাত আদে করবেন না জানাজার হোক বা অন্য সলাত হোক যতক্ষণ পর্যন্ত সূর্যটি ভালোভাবে ডুবে না যাবে হাদিস মুসলিমের এখানে আজকের আলোচনা শেষ করছি রবাহ আলমের কাছে দোয়া করে আল্লাহ আমাদের গুনা খাতা মাফ করেন উপকারী জ্ঞান দান করেন কামলে তৌফিক দান করেন সমস্ত রকমের পাপাচার থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন আল্লাহ আলেমিন সুস্থ অন্তর নিয়ে রবের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলমিন জাহের বাথেন সব দিক থেকে আল্লাহ রবুল্লা আলম পাক পবিত্র হওয়ার তৌফিক দান করেন অন্তরকে পরিষ্কার করতে হবে অন্তরের ভালো আমলের মাধ্যমে এবং তবা ইস্তিফারের মাধ্যমে আর যেটা হচ্ছে মাথেন আভ্যন্তরীণ পবিত্রতা আর জাহের বাহ্যিক পবিত্রতা হচ্ছে মানুষ পাপাচার থেকে এবং তার সাথে যে সব হারাত পবিত্রতার দিক রয়েছে সেগুলি আমাদের পূর্ণ পরিপূর্ণ রূপে পরিপূর্ণরূপে দান করেন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন যেখানে আমরা থাকি না কেন আর বিশেষ করে দোয়া করি সব ভাই বোনদের জন্য যারা আজকের দর্শে শুরু থেকে শরিক থাকলেন আল্লাহ রব্বু আলমরা আপনাদের সার্বিক কল্যাণ দান করেন এবং দিন দুনিয়ার আল্লাহ রবের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন ও সাল্লাল্লাহ হসফ ইন মাহমদ ওয়া আলা আলি হোসাম আলিহি আজমায়